প্রিয় সুধীবৃন্দ, আমাদের মাঝে আমাদের Bangladesh এর প্রথিতযশা চিকিৎসকবৃন্দ এখানে আজকে সংহতি প্রকাশের জন্য উপস্থিত হয়েছেন। আমি এই মুহূর্তে এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বিশিষ্ট নিউরোমেডিসিন বিশেষজ্ঞ অধ্যাপক কাজী দ্বীন মোহাম্মদ স্যারকে। অধ্যাপক কাজী দ্বীন মোহাম্মদ স্যার, পরিচালক নিউরোসায়েন্স ইন্সটিটিউশন।
জি, আসসালামু আলাইকুম সম্মানিত সংগ্রামী সুধীবৃন্দ। আমরা ডাক্তার সমাজ আজকে আমরা জাতির এই বিশেষ প্রয়োজনে আমরা একসাথে আসছি। আমরা ডাক্তাররা সবাই শান্তিতে বিশ্বাসী। আমরা মনে করি শান্তির মাধ্যমে সবকিছু অর্জন সম্ভব। আপনারা দেখেছেন বিগত দিনে মাননীয় প্রধানমন্ত্রী শান্তির মাধ্যমে, সমঝোতার মাধ্যমে দেশকে কোথায় নিয়ে গেছেন। আজকে এই পর্যায়ে খালি আমি এতটুকুই বলবো যে মাননীয় প্রধানমন্ত্রী আপনাদের সব দাবি মেনে নিয়েছেন। যে দাবিটা আছে যে বিচারের যারা হত্যা হয়েছে তাদের বিচার করা, উনি উচ্চ পর্যায়ে একটা কমিটি করে দিয়েছেন। কমিটি তাৎক্ষণিকভাবে কাজ করে যাচ্ছে। আমরা সবাই এই কমিটিকে সহযোগিতা করি এবং সহযোগিতা করার মাধ্যমে আশা করি আমরা এর একটা সুষ্ঠু বিচার আমরা পাবো এবং দেশবাসী বিচার দেখতে পাবে। আমি মনে করি আপনারা সবাই ধৈর্য ধরেন, ধৈর্য ধরে আপনারা অপেক্ষা করেন। এই মুহূর্তে দেশকে অস্থিতিশীল করার কোনো কারণ নেই। আমি আবারও সবাইকে ধৈর্য ধরে আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, Bangladesh চিরজীবী হোক।